অসংখ্য মানুষের অজানা পথ পাড়ি দেওয়ার হৃদয়স্পর্শী এই মুহূর্তগুলো এখন রূপ নিয়েছে কষ্টের জীবনে, পরিণত হয়েছে দীর্ঘশ্বাসে। আশ্রয় শিবিরের কষ্টকর জীবনযাত্রায় লাখ লাখ রোহিঙ্গার দিন কাটছে ছন্দহীনভাবে। নিজ বাসভূমে স্বাভাবিক জীবনে ফেরার স্বপ্নও হচ্ছে দীর্ঘায়িত। অথচ বছর সাতেক আগে প্রাণে বাঁচতে জন্মভূমির মায়া ছেড়ে নাফ নদীর এপার ওপারের কাদামাটি মাড়িয়ে রোহিঙ্গাদের এক অনিশ্চিত যাত্রায় হতবাক হয় বিশ্ব। সেনা নির্যাতনের ঘটনায় উঠে নিন্দার ঝড়। সহিংস এই কর্মকাণ্ডকে গণহত্যা আখ্যা দেয় জাতিসংঘ। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে আন্তর্জাতিক অপরাধ আদালত। চলে চার বছরেরও বেশি সময়। তদন্তের স্বার্থে ICC র প্রধান কৌঁসুলি করিম খান তিনবার পরিদর্শন করেন কক্সবাজারের Rohingya ক্যাম্প, সংগ্রহ করেন যাবতীয় তথ্য উপাত্ত। সাত বছর পর অবশেষে মিয়ানমারের জান্তা প্রধানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদনে নতুন আশায় বুক বেঁধেছেন রোহিঙ্গারা।
বর্মার জানজা সরকার আর জিনিসত যদি আনে বিচারও বুদ্ধি আনারে আর তো মানে আটটা বছর পর্যন্ত আশা আসছিল।
ক্যাম্পত থাকা মনে হষ্ট, জ্বর দিলে মানে ভিজা পরে, রোদ দিলে ফুরা পরে, গরমের টাইম মাঝে আর মানে হষ্ট হন, এটা কোনো কারণ নাই।
আর দেশের মাঝে আরা যাই বলা পুরাপুরি আশা আছে। আর এটা তো এখন অন্য টালত দইল মকবর মাই আর অলতি জুলুম এ পর্যন্ত গড়াত আছে।
Rohingya নেতারা বলছেন, ন্যায় বিচার নিশ্চিত হলে স্বস্তি পাবে মিয়ানমারের মানুষ। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের কাছেও নিজ বাসভূমে ফেরার উদ্যোগ নেয়ার দাবি করেছেন তারা।
পুরা দুনিয়ায় যদি সে কোলাবোরেট কোঅপারেট করিয়া রে ইম্বলে যদি খামান গরত দইলে ইনশাআল্লাহ Min Aung Hlaing আল্লাহ জলদি তো জলদি অ্যারেস্টেড ওয়ারেং নিয়ে লিব।
অপরাধী যারা রয়েছে তাদের যে গণহত্যায় যারা দায়ী তাদের বিচার দেখতে চায় এবং সেটি নিশ্চিত হলে তাদের দেশে ফেরত যাওয়া সহজ হবে।
আন্তর্জাতিক অপরাধ আদালতে মিয়ানমারের কোনো উচ্চপদস্থ সরকারি কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন এটি প্রথম। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, coxsbazar.